হাসে কেন?
ওই কারো হাসি দেখলে আমার হাসতে ইচ্ছা করে, কিন্তু কান্না দেখলে আমার কাঁদতে ইচ্ছা করে না।
তাহলে ওরা খুব কাঁদছে বল।
কারা?
কেন কেন? ওই বেণীমাধব বাড়ির লোকের সকলে
না, ওরা তো সকলে প্রাণ খুলে হাসছে।
হাসছে মানে?
হাসছে মানে তোমার চাকরির চাকা উল্টো দিকে বলবল বলবল করে ঘুরে ঘুরে গেল।
এসব কি বলছিস তুই? আরে আমি তো কিছুই বলতে পারছি না।
বুঝতে পারলে না?
না।
এক সাংঘাতিক ব্যাপার, আচমকা ব্যাপারটা ঘটে গেল।
আসল কথাটা বল।
তুমি তো জানো, ওইরকম ধমক দিয়ে কথা বললে আমি সব ভুলে যাই। হ্যাঁ মনে পড়েছে, মানে ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা যেন কি, কি যে ব্যাপারটা,
আরে ব্যাপারটা ব্যাপারটা বলে থেমে গেলি কেন?
ভুলে গেছি তো, কিছুতেই মনে আসছে না।
তোমার নামটা কে রেখেছিল বাবা বলো?
এই যে এখানে যারা বসে আছে জনসাধারণ, হ্যাঁ বাবা তো আদর করে নাম রেখেছিল ভোলানাথ।
তাহলে তোমার বাবা
কিন্তু কি জানো বাবা, আমি সব কথা ঠিক ঠিক মনে রাখতে পারি না বলে এই জনসাধারণ আমাকে ভোলানাথ থেকে বুলু করে দিল। হ্যাঁ না
আজ পর্যন্ত কোনো কথাটা ঠিক করে বলতে পারলি না। যা, এখন তুই আসতে পারি।
যাবো কি মামা, যে কথাটা বলতে এলাম সেটা তো বলাই হলো না।
এই কথাটা তুই এ জীবনে আর বলতে পারবি না।
কি তোমার এই ভাগ্নে ভুলু পারে না এমন কোনো কাজ নেই এই সমাজে। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, ওই গতকাল হরিমাধবের বড় মেয়ে কপিলার বিয়ে হয়ে গেল কমলেশের মেজ ভাই নীলেশের সাথে।
তোমার মতো টাকা আমি তোকে দেবো না।
এটা কি মামার মতন কথা হলো? এটা কি মামার মতন কথা হলো? এটা তো কংস মামার কথা হলো। আমি না তুমি, তুমি টাকা না দিয়ে আমাকে বার করে দেখো, আমি তোমার অবস্থা কেরোসিন করে ছাড়বো।
তুই আমার কি করবি রে? তুই আমার কি করবি?
কি করবা, কি করবা? তোমার এই দু নম্বরের ব্যবসা সব ফাঁস করে দেবো।
মারবো না এক চড়।
কি করে স্যার, কি করেন? আপনার ভাগ্নে একটা বাচ্চা আছে, এটা ছোট্ট ঝামেলা ছড়িয়ে ওকে দশ বিশ রুপিয়া দিয়ে দিন, ও গিয়ে একা একা পিকচার দেখে আসুক।
দশ বিশ টাকা নিয়ে আমি সিনেমা দেখতে যাবো? नहीं जाएगा, कभी नहीं जाएगा। শালা আমার নাম ভোলানাথ আছে, আমি যখন রেগে যাই না, ওই ভোলা মহেশ্বরের মতন ত্রিশূল হাতে নিয়ে দক্ষ যজ্ঞ শুরু করি, দক্ষ যজ্ঞ শুরু।
এমনি করে টাকা।
স্বামী, বর্দার মতো ভাসুর।
আরে বাবা, তোমার লাল বাবা তো আমাদের সন্তান হারিতে।
সত্যি শত জন্মের তপস্যায় তপস্বিনী হয়ে আমি এলাম তোমার হৃদয় বাগানে, আর তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জ্যোৎস্না ছড়াও আমারই পুষ্প কাননে। তুমি যে আমার হৃদয় আকাশে হাজার চাঁদের আলো, আপন হারায় সকল বিলায় তোমারে রেখেছি ভালো। হাজার চাঁদের আলো, হাজার চাঁদের আলো, হাজার চাঁদের আলো, হাজার চাঁদের আলো, তুমি যে আমার হৃদয় আকাশে হাজার চাঁদের আলো, আপন হারায় সকল।
না না, লজ্জা পাওয়ার কি?
একেবারে রাজ্য তো। এই দেখো তোমার নতুন বৌদি।
ওই দেখি দেখি দেখি, আমি কাকে দেখছি বলতা? তুমি কাকে বেঁধে বউ করে এনেছো?
সে কি
একেবারে খুব ছানা বড় হয়ে গেল তো।
একবারে দিদি থেকে বৌদি, আর ভাই থেকে ভাইরা। তাহলে বেটা, তুই তাহলে কৃষ্ণের শিষ্য হতে পারলি না। এই সাতটা তলার নববধূর শ্রীমুখ দেখে একেবারে কুপকার। আরে বাবা, এদিকে তাকা, এদিকে তাকা। এই প্রতিজ্ঞা রণে ভঙ্গ দিয়ে লজ্জায় কিছু করতে পারিস না। এবার কি বলতো, তিনি কাম বৌদি অঘটন ঘটিয়ে নাই বর্দাকে দিয়ে সোজা আমাদের বাড়ি চলে এলে।
হুম হুম, ইচ্ছে হলো তাই চলে এলাম।
সতীশ কাকা, এবার আমরা গেলাম।
হ্যাঁ, মানে নট দোলাই দোলে দোলে শ্যামরায় দোলে দোদুল দোলায়।
কি হলো
কি ব্যাপার, এই তো হাসপাতাল থেকে বাড়ি এলে, এর মধ্যে আবার শরীর খারাপ হলো। তোকে নিয়ে এক সমস্যায় পড়া গেল। আজকের এই শুভ দিনে দিলি তো সব পণ্ড করে অনুষ্ঠানটা।
না দরকার না, শুভ দিনটা পণ্ড হবে না।
হ্যাঁ হ্যাঁ
তোমরা এক কাজ করো, তোমরা সবাই মিলে এই গানটা গাও,
হ্যাঁ,
ঠাকুরপো?
আমি তোমাদের সঙ্গে একটু গলা মিলাবো।
পারবি?
হ্যাঁ পারবো।
জল খাবি নাকি?
না না, ও তোমাকে কোনো চিন্তা করতে হবে না, ও সব ঠিক হয়ে যাবে। ও একটু একটু আর হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখ গলা মেলা গলা মেলা। বৌমা বৌমা, আমি বলছিলাম কি, দেখো আজকের এই শুভ দিনটা নষ্ট করে লাভ নেই, বুঝলে?
হ্যাঁ।
মানে আমি।